আসছি। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ নতুন এবং আপনার সম্পূর্ণ লাক্সারিয়াস একটা ডিজাইনের ড্রেস আপনি দেখা আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন আমরা একটু খুলে খুলে দেখি ড্রেসগুলোর ভিতরে কি আছে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন এটাতে কিন্তু পিটানো লাখনো কাজ করা আছে এবং সঙ্গে সঙ্গে কিন্তু এখানে কাশ্মীরি ভরাট দিয়ে সেম সুতার কাশ্মীরি ভরাট দিয়ে কাজ করা আছে এবং সঙ্গে এখানে কিন্তু পার্লের কাজও পাবেন। যে এটা হচ্ছে স্লিভসের কাজটা, দেখেন স্লিভসটা কিন্তু ফুল হবে এবং স্লিভসের সুন্দর করে লেস দেওয়া আছে। আর এই ড্রেসটার ব্যাক পার্টেও কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কাজ। দেখেন অনেক এক্সক্লুসিভ এবং অনেক হচ্ছে কমফোর্টেবল হবে এবং একেবারে লাইট ওয়েট। হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন একেবারে আড়াই হাত বহরের ভিতরে পেয়ে যাবেন এই সুন্দর দোপাট্টাটা। দেখেন এখানে কিন্তু পুরো লেস করে কাজ দেওয়া আছে। তো এই সুন্দর ড্রেসটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে পারচেস করতে হবে। এটার কিন্তু একটা কালারের সঙ্গে একটা কালার মিলবে না, এটা হচ্ছে অ্যাশের কম্বিনেশনে আছে। দেখেন এখানের কাজটাও কিন্তু আমরা অ্যাশ এবং হচ্ছে হোয়াইটের কম্বিনেশনে করা আছে। দেখেন পুরা কালারটা কিন্তু অনেক জাস্ট ওয়াও। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ আর এটা হচ্ছে স্লিভসের কাজ। আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। আমি এখন আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিব। দেখেন পুরা ওড়নাতে কিন্তু গর্জিয়াস করে সুন্দর করে কাজ দেওয়া আছে। দেখেন এই হচ্ছে পুরা ড্রেসটা। দেখেন পার্পেল লাভারদের জন্য এই কালারটা কিন্তু অনেক ওয়াও। এটা হচ্ছে ব্যাক পার্টের কাজটা আর এটা হচ্ছে স্লিভসের কাজটা। আর এই সুন্দর ড্রেসের দোপাট্টাটাও পাবেন কিন্তু অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ, এই যে এই হচ্ছে এই সুন্দর ড্রেসটার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটাও কিন্তু অনেক এক্সক্লুসিভ। এই যে দেখেন আমার হাতে কিন্তু আসতেছে না যে এত বহর, বড় বহরের একটা ওড়না। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ। লেমন কালারের এই যে লেমন কালারের এই যে আপনার ড্রেসটাও দেখছেন, এটাও কিন্তু সেমি মসলিনের ভিতর আছে। এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক পাবেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক দেওয়া আছে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ। এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ। দেখেন পুরা ব্যাক পার্টে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টে কিন্তু সুন্দর করে কাজ দেওয়া আছে। এটা দোপাট্টাটাও কিন্তু আরো সুন্দর। দেখেন যে মাশাআল্লাহ, যারা হেজাবি, যারা হেজাব করেন অথবা যারা নামাজ পড়তে চান তারা কিন্তু অনায়াসে এটা পড়তে পারবেন। কোনো একটা অনুষ্ঠানে অকেশনে সহজেই কিন্তু এটা ক্যারি করতে পারবেন, একেবারেই কমফোর্টেবল।
একটা ডিজাইনের সঙ্গে আর একটা ডিজাইনের কিন্তু কোনো মিল নেই, কালারেও মিল নেই, জাস্ট ওয়াও প্রত্যেকটা ড্রেস। দেখেন এই হচ্ছে ব্যাক পার্টের কাজটা। আর স্লিপ, প্রত্যেকটা স্লিপ কিন্তু আপনার ফুল স্লিভস হবে। আমি কিন্তু প্রত্যেকটা স্লিভস আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিয়েছি। দেখেন এই হচ্ছে পুরা ড্রেসটা। আর এর সঙ্গে যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটাও কিন্তু আরো গর্জিয়াস। তো এই গর্জিয়াস ড্রেসগুলো কিন্তু আমাদের গর্জিয়াস আপুদের জন্য। আপনারা ঈদ যেহেতু শেষ, আমাদের যশোরের হচ্ছে ঐতিহ্যবাহী ড্রেস হচ্ছে আপনার নকশি সেলাই, নকশি ডিজাইন, নকশি কাঁথা। তো আপনারা যারা যশোরে আসছেন বা যশোরের একটা জিনিস কিন্তু গিফট না দিলে কেমন হয়, তো গিফট আইটেম হিসাবে কিন্তু এই ড্রেসগুলো অনেক পারফেক্ট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজে একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।